এখনও প্রচুর পরিমাণ বাচ্চা রেট কম রয়েছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা ব্রয়লার, সোনালি, কালার বার্ড, টাইগার, ফাওমি, সাদা ফাওমি এবং কোয়েল পাখি, তো বিভিন্ন যে সোনালির যে বাচ্চাগুলো রয়েছে সকল প্রকার বাচ্চা আমরা পাইকারি করে থাকি অবশ্যই এবং হোলসেল করে থাকি, আপনার বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে থাকি। তো অবশ্যই যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করতে পারেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রাণপ্রিয় খামারিদের আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার এবং সোনালী কোম্পানির বাচ্চা রেটগুলো নিয়ে। তো কোন বাচ্চা কত রেট দিয়েছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই জানিয়ে দেবো সোনালী সেক্টরের সকল বাচ্চা রেট। তো আজকে সোনালী অরিজিনাল রেট দিয়েছে সাতাশ টাকা, সোনালী ক্লাসিক আঠাশ টাকা, সোনালী হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড ছত্রিশ টাকা এবং সোনালী শুধু মোরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান অবশ্যই স্বাভাবিক বাচ্চার থেকে আপনাকে ছয় টাকা বেশি দিতে হবে। টাইগার অরিজিনাল একদিনের বাচ্চা আটত্রিশ টাকা, টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের বাচ্চা একশো তিরিশ টাকা পড়বে, মিশরীয় ফাওমি তিরিশ টাকা এবং ফাওমি নব্বই পার্সেন্ট ডেকি, যারা ডিমের জন্য নিতে চান ডেকি মুরগি অবশ্যই স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। তো অবশ্যই যারা বাচ্চা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার নাম্বারে কল দিতে পারেন, আমরা অবশ্যই আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সাদা ফাওমি পঁচিশ টাকা, ফাওমি এক মাসেরগুলো একশো তিরিশ টাকা, কালার বার্ড এ গ্রেড পঁয়ত্রিশ টাকা, যেগুলো আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে কেজি কেজি এক কেজি দেড় কেজি সাইজ হয়। এবং যাদের দেশি মুরগি বাচ্চা লাগবে আজকে দেশি মুরগির বাচ্চা রেট পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা সাঁইত্রিশ টাকা, পিকিং স্টার তেরো টাকা, বেইজিং একশো দশ টাকা এবং কোয়েল পাখির বাচ্চা যারা জিরো সাইজ নিতে চান কোয়েল পাখির বাচ্চা রেট পড়বে আজকে নয় টাকা। টার্কি এক মাসেরগুলো তিনশো টাকা এবং টার্কি যারা একদিনের বাচ্চা নিতে চান এগুলো পড়বে একশো চল্লিশ টাকা, তিথির বাচ্চা পড়বে একশো তিরিশ টাকা এবং এক মাসের যারা বাচ্চা নিতে চান পড়বে দুইশো আশি টাকা। পুলিশ ক্যাপ তিনশো টাকা একদিনের এবং সিল্কি একদিনের তিনশো টাকা। তো এই ছিল সোনালী সেক্টরে সকল বাচ্চা রেট। তো যাদের বাচ্চা লাগবে, যারা বিশ্বস্ত ডিলার খুঁজছেন যে বাচ্চা পাচ্ছেন না, অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সততার সঙ্গে আপনাদের বাচ্চাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো বেশি দেরি করবেন না, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরে যে বাচ্চাগুলো, বর্তমান ব্রয়লার রেট বাচ্চা আজকে তুলনামূলকভাবে কম রয়েছে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথমেই জানিয়ে দেবো কাজির রসের বাচ্চা রেট। আজকে এই কাজির রসের বাচ্চা রেট দিয়েছে আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা এবং যারা বি গ্রেডের বাচ্চা নিতে চান বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে আজকে ষোলো থেকে আঠারো টাকা।
নাহার চব্বিশ থেকে ছাব্বিশ টাকা, নারিশ চব্বিশ থেকে ছাব্বিশ টাকা, আমান পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। এ ওয়ান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বাইশ থেকে পঁচিশ টাকা। প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। সনি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বাইশ থেকে পঁচিশ টাকা। কেজিএস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। তো অবশ্যই যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের বাসা পর্যন্ত বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আর আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে পঁচিশ টাকা। গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পঁচিশ থেকে চব্বিশ টাকা। সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে আজকে ছাব্বিশ থেকে সাতাশ টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে পঁচিশ টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। এজি এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে সাতাশ টাকা। আস্থা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে সাতাশ টাকা। তো এ ছিল বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট। তো স্থান ভেদে জায়গা ভেদে দুই থেকে তিন টাকা বাচ্চা রেট কম বেশি হতে পারে, যেহেতু বাচ্চা পরিবহন এবং কস্টিং খরচ লাগে। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে কথা বলে বাচ্চাগুলো নিতে পারেন এবং বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বাসায় পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আবারও দেখা হবে অন্য কোনো দিন বাচ্চা রেট নিয়ে। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।